ইসলাম আলমগীর, উপস্থিত স্থায়ী কমিটির সদস্য সহ সম্মানিত স্থায়ী কমিটির সদস্য সহ সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত রাজপথের সহকর্মী সহ মঞ্চে এবং সামনে উপস্থিত সম্মানিত শিক্ষক বৃন্দ, বিশিষ্ট অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষকদের আর্থসামাজিক নিরাপত্তা, শিক্ষক শিক্ষার্থী শিক্ষা ব্যবস্থাপনা, নানা বিষয়ে এতক্ষণ বিভিন্ন বক্তা বিভিন্ন বক্তব্য উপস্থাপনা করেছেন। বিশেষ করে দেশে শিক্ষা ব্যবস্থার প্রসারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিভিন্ন গৃহীত ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্তকরণ সহ দেশনেত্রী খালেদা জিয়ার সময় বিভিন্ন গৃহীত বিভিন্ন ব্যবস্থা যেগুলো গ্রহণ করা হয়েছিল, এই সবগুলো বিষয় আপনাদের বিভিন্ন বক্তার বক্তব্যে ফুটে উঠেছে। সেজন্য এই বিষয়গুলোতে।